রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় রাগান্বিত মানুষ, তিনি করলেন কি বাবা, দরজা যখন আওয়াজটা পেয়েছে তার বোনেরা সঙ্গে সঙ্গে আশ্চর্যান্বিত, উপায় নাই, দরজাটা খুলতে বলছেন দরজা খোলো। আব্বা আমার কোরআন মাজিদটাকে আপনাকে সাইড করে রেখেছেন, রাখার পরে দরজাটা খুলে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, বোন তুমি কি ধর্ম ত্যাগ করে দিয়েছো? এ বাবাজি আমার, এমন সময়তে আপনার কিনা? উনি বলছেন না, আমরা ধর্ম ত্যাগ করব কেন, আমরা তো সঠিক ধর্মতে আছি। আব্বাজি আমার মার শুরু করেছেন, মারতে মারতে আঘাত করে দিয়েছে, মুখের ভিতরে আঘাত করে দিয়ে রক্ত যখন পড়তেছে, বাবা স্বামীকে বাঁচানোর জন্য আপনার আপনার স্ত্রী যখন এগিয়ে গিয়েছে, ভাই আমার এমন করে আঘাত করো না, বোনটাকে আঘাত করে। আব্বা আমার তলোয়ারের উল্টা পিঠ দিয়ে দিয়ে বোনটাকে আঘাত করতেছে। ইমানের এত জোর, বোন ডাক দিয়ে বলে, ভাই এই ধর্মের জন্য জীবন দিতে রাজি, ইমানে দাগ লাগতে দেব না। জীবন দিতে পারি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত করলেন, প্রচুর রক্ত পড়তেছে বাবা আমার, সোনামানিক রক্ত পড়ে, তবু তাদের জবানে একই কথা, ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। কারণ যার দুধ ওমর ফারুক পান করেছেন তার দুধ আপনার কিনা হযরত ফাতিমা তিনিও পান করেছেন। ও সোনামানিকের আমার, এমন সময়তে দেখা গেল পৃথিবীর সাথে জমিনে একই জনার বা ভাই যেমন বোন তেমন রাগান্বিত। যুবক আমার যখন বোন একটি কথাই বলেছে, ভাই যতই মারেন আমাকে আঘাত করেন, আমার একটি মাত্র শেষ কথা, মেরেও যদি আপনি ফেলে দেন, আমি যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করে দেই আপনার আঘাতে, তবু জেনে রাখুন আমি ইসলাম ত্যাগ করতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি যখন শুনেছেন তখন তার মনের ভিতরে একটা আসর হয়েছে। সঙ্গে সঙ্গে তিনি বলতেছেন, ওগো আমার বোন, কি তুমি পড়তেছিলে আমাকে একটু শোনাও না। বলে না না না, আপনাকে শোনানো যাবে না, ওই কালাম ওই কিতাব আপনাকে পবিত্র হতে হবে, গোসল করতে হবে। সঙ্গে সঙ্গে বোন আপনাকে না ভাই কি বলে, ভাই তখন বলে আমি উযু করতে জানি না, গোসল করতে জানি না। ওনার নিয়ম শিক্ষা দিলেন, ওমর উযু আপনার করে পবিত্র হয়ে এসে বসেছে। বোন কোরআন মাজিদ তেলাওয়াত শুরু করে দিয়েছে। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। যুবকরা আমার, আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুরু যখন করে দিয়েছে, সঙ্গে সঙ্গে ভাই আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রবণ করতেছেন, চিন্তা করতেছেন, তাই তো এত সুন্দর বাণী আমি জীবনেতে শুনিনি। বোন শুরু করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আরসালনা আলাইকাল কুরআনা লিতাসকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানযীলাম মিম্মান খালাকাল আরদ خلق الأرض والسماوات الأولى الرحمن على العرش استوى। জোরে বলুন। পাঁচটি আয়াত যখন কোন শুনিয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি কাব্য রচনা করেন, সাহিত্যিক ছিলেন, ভালো কবিতা রচনাও করতে পারতেন তিনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বোন রে, এটা কোন কবির কাব্য হতে পারে না, এটা কোন সাহিত্যিকের কোন কথা হতে পারে না, দুনিয়ার কোন মানুষের রচিত কথা হতে পারে না। ওরে আমার বোন, যে কথা তুমি পড়তেছো, যেটা তুমি বলতেছো, এটা দুনিয়ার কোন মানুষের রচিত নয়, এটা মনে হয় এটা আসমানি ভাষা, এটি আসমানি ভাষা। বোন, তুমি আর একবার আমাকে পড়ে পড়ে শোনাও। এই জন্য তো কবি বলা হয় বলেছেন, কি লিখেছে দেখো, উমর চলে बहन के घर गजब में सोच सोच कर, उमर चले बहन के घर गजब में सोच सोच कर, उड़ाएंगे हम उनका सर जो है नबी के दीन पर। सुना है जब खुदा को खुदा के उस बयान को, खुदा के उस बयान को उमर ने भी कहा यही नबी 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 नबी। জোরে বলো नबी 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 नबी। रज़ा का जो बयान है वज़ीफ़ा तमाम है, वही तो नेक नाम है नबी का जो गुलाम है। जो आशिक नबी हुआ खुदा का वो वली हुआ, जो आशिक नबी हुआ खुदा का वो वली हुआ, वही हुआ जन्नती नबी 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 नबी। জোরে হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কালেমা পড়ছো? আমাকে একটু কালেমা পড়িয়ে দাও। এ দুনিয়ার কোনো মানুষের না। এসেছিলাম গর্দান নেব, এখন আমি গর্দান দেব। দেবে নাটা কেন? আল্লাহর হাবিব তো চেয়েই নিয়েছেন ওমরকে। জোরে বলে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যাব, চলো নিয়ে। দুলাভাই সহ বোন সহ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে সেখানে গেলেন। আব্বাজি আমার যাচ্ছেন, এমন যেসব সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওখানে উপস্থিত, তারা বলছেন হুজুর ওমর আসছেন, হাতে নাঙ্গা তলোয়ার। আমার রাসূল বলছেন তাকে আসতে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাচ্ছেন, নবী পাক বলছেন ঠিক এটা মোজেজা মেরে নবী কা कह दिया तो हो गया, मोजेजा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। जोरे बोलो। हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, आ मेरे दामन में आजा, आ मेरे दामन में आजा, कह दिया तो हो गया। मोजेजा मेरे नबी का कह दिया तो हो गया। उमर আসছেন, বললেন আ মেরে দামন মে আজা, কহ দিয়া তো। কোন চোখে দেখেছিলেন তিনি? কাটতে এসে গলা কাটিয়ে দিলেন। জোরে বলে। मोजेजा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, खानाए काबा को क़िबला, खानाए काबा को क़िबला कह दिया तो हो गया। मोजेजा मेरे नबी का कह दिया तो हो गया। जोरे बोलो। হাই হাই, আরো খেয়াল করুন বাবা, मोजेजा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया।
नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, नारे हैदारी, नारे हैदारी। हजरत कारी मौलाना अमीनुद्दीन नक्शबंदी साहेब, नारे तकबीर, नारे रिसालत।
मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, आपने जन्नत का टुकड़ा, आपने जन्नत का टुकड़ा कह दिया तो हो गया।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। जोरे होवे। आप दीदा थे बाबा असर जब हजरत अली, आप दीदा थे बाबा असर जब हजरत अली, डूबा सूरज को पलट आ, डूबा सूरज को पलट आ, कह दिया तो हो गया। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর কালেমা পড়িয়া আমাকে ইসলামে দাখিল করিয়ে নিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খুশি হলেন। ফারুক আজমের কলেমা পড়াতে আসমানের ফেরেশতারাও খুশি। ওমর আসছেন, ওদিকে আল্লাহ পাকের রাসূলের কাছে ওহী, হুজুর ওমর আসছেন। আমার নবী বলেন আসতে দাও। আকাশের ফেরেশতারা আকাশে পর্যন্ত নারা লেগেছে, জমিনেও নারা লেগেছে। কারণ ওমর তিনি চল্লিশতম মুসলমান, উনি বলেছিলেন চল্লিশ হতে দেব না। আর মাসিয়াতে খোদাবন্দি বলেন চল্লিশ হো কর রহেগা, চালিশ হো কর হি রহেগা। এখন মানুষ মরার পর আমরা চালিশা চালিশা করি না, একজন এসে বলবে হাতির দাঁত, মহিষের দাঁত, কি বলবে? বেদাত।
যখন থেকে ফারুক আজমের দ্বারাই ইসলাম গ্রহণ হয়েছে, আমরা তখন মনে করি চল্লিশ দিন মানুষ মরার পরে একটু দুয়ার আয়োজন করি, তাই আমরা করি। বাপজি আমার ওইটাকে স্মরণ করে, কারণ ইসলাম তারপর থেকে আস্তে আস্তে প্রচার শুরু হয়েছে। তার আগে ওগো বাবা জেনে রাখো, ইসলাম গ্রহণ করার পরও কেউ নিজেকে মুসলমান বলে দাবি করতে সাহস করত না। মুসলমান বলে কেউ যদি নিজেকে দাবি করত তাকে আপনার শাস্তি দেওয়া হতো, কেউ যদি কলেমা পড়তো তাকে আপনাকে আঘাত করা হতো, কেউ যদি নামাজ পড়তো তাকে আঘাত করা হতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কলেমা পড়ে নিয়েছেন, আপনার আমার নবী বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি একটু নামাজ আদায় করব। এমন সময়তে ভিতরের দিকে যাচ্ছেন, ফারুক আযম বলেন, আকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আর ভিতরে হবে না, চলেন মক্কার সরজমিনে কাবা শরীফের চবুতরাতে যাইয়া আমরা নামাজ আদায় করব। যদি বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলেন, ওমর তুমি কি জানো এই নামাজের জন্য আমি নবীকে কত কষ্ট হতে হয়েছে, এই নামাজের জন্য আমি রাসূলের পাককে কত আঘাত সহ্য করতে হয়েছে। আমি যখন খানায় কাবার আপনার সিঁড়ি আনি, খানায় কাবার বারান্দাতে নামাজ শুরু করে দিয়েছি, আমাকে কত আঘাত করেছে আবু জাহেলের দলের লোকেরা, আমাকে অত্যাচার করেছে। ওগো ওমর, তুমি জানো না আমার প্রতি অত্যাচার করেছে, এমনকি একবার আমার গলাতে ফাঁস লাগিয়ে দিয়েছে, আমার জিহ্বাখানা যেন বার হয়ে যায়। খাতুনে জান্নাত ফাতিমা জোহরা সালামুল্লাহি আলাইহা ছুটে এসেছেন আর নিজে পিঠ থেকে ওই ময়লাটা সরিয়ে দিয়ে আপনার কিনা আমার রাসূল পাক নামাজটা সমাপ্ত করেছেন, হাত দুটি তুলে ফরিয়াদ করেছেন, আয় রব্বে কারীম, এই মক্কার মানুষ আমায় চেনে না, তুমি তাদের হেদায়েত নসিব করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন নবী জগতে পাবেন না আব্বা আমার, এমন দরুদি আর পাবেন না। এই জন্য আমার গাউসে ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি বলে, হায় হায়, এতিম হালেমা আমিনার কোলে ওগো রহমত নেমে এলো, প্রসাব পরে অশ্রু ঝরে উম্মত বলে কাঁদিল, রহমত নেমে এলো। দুঃখী জনের ঘরে ঘরে খাই নাই কে তার সন্ধান করে, পাথর পেটের পরে নিজের কাটালো, রহমত নেমে এলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাজি আমার সোনা মানিক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন দয়াল নবী, এমন একজন দরদি নবী আজ জগতে খুঁজে পাওয়া যায় না। আব্বাজি আমার ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ার পরে টুকটুক করে আবু জাহেলের দরজাতে যাই আওয়াজ দেয়। দরজাতে যখন আওয়াজ দিয়েছেন, আবু জাহেল দরজাটা খুলে দিয়েছে। খোলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আয় আবু জাহেল, তুমি জানো তুমি জানো আমি তোমাকে বলতে এসেছি, ইসলাম ধর্ম আমি গ্রহণ করে নিয়েছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি। দরজাটা খুলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আবু জাহেল যখন এই কথাটি শুনেছে, বাবা আমার মনে মনে রেগে কিন্তু বিষ হয়ে গেছে। আব্বা ফারুক আযম বলেন, আবু জাহেল, তোমার জেনে রাখা দরকার, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত করার আগে আমি ওমরকে আপনার কিনা পাশ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এতটুকু কথা যখন ফারুক আযম বলেছেন, আবু জাহেল রাগের চোটে দরজা বন্ধ করে দিয়েছি। জানিয়ে দিয়ে গেলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি কোনো কথা বলো, আমি ওমর তোমাদের বেঁচে থাকতে কোনো মায়ের বেটা মায়ের কোলে ফিরে যেতে দেব না। আবু জাহেল দেখে ভাব খারাপ, কিচ্ছু করে। আব্বাজি আমার এবার তারা দলবদ্ধ ভাবে লেগে গেল। আব্বাজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার আঘাত করার জন্য এমনকি তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালেবে থাকতে হয়েছে। আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে আপনার মদিনায় হিজরত করবেন, তার আগে আপনার কিনা পাঠিয়ে দিলেন। এই যুবকেরা আমার অনেক ঘটনা এখানে রয়ে গেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে নেওয়ার পরে বড় খুশি হলেন, বড় আনন্দিত হলেন। এনার ভিতরে আপনার কিনা পাওয়ার কত দেখুন, এনার ভিতরে কত আপনার মহাব্বতে পাওয়ার আল্লাহ পাক দান করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন মসজিদ নববীর ভিতরে আপনার খুতবা দিচ্ছেন, আর খুতবা দিতে দিতে বলছেন, ইয়া সারিয়াতাল জাবাল। কি বলছেন? এখন মক্কার ওরা তো মদিনার মানুষ, আরবিয়ান মানুষ, আরবি ভাষা ওনাদের, ওনারা বোঝেন। আমি আমিনুদ্দিন বাঙালি, আপনারা বাঙালি। আমি যদি কোনো কথা বলতে গিয়ে বেশি শব্দ বলি তা আপনারা বুঝতে পারবেন না? পারবেন কি পারবেন? আব্বাসি আমার ফারুক আজম যখন এই কথা বললেন, ওরা তো বলছে এ কথা কেন? খুতবার পরে জিজ্ঞাসা করছে, ফারুক আজম আপনি এ কথা বললেন কেন যে সারিয়া জাবাল পাহাড়ের দিকে খেয়াল করো, এ কথা বললেন কেন? তা ফারুক আজম বলেন, আবার আপনারা শুনবেন, থাকো শুনতে হবে না, না বলতেই আপনাকে হবে, কারণ আপনি খুতবা দিচ্ছেন, বেশি শব্দ বলছেন, কোথায় সেই জাবলা পাহাড় আর কোথায় মসজিদ নববী, আপনি এখান থেকে আওয়াজ দিচ্ছেন। উনি বলছেন আমি এখানে খুতবা দিতে দিতে ওনাকে দেখতে পাচ্ছি।
যারা ওয়াহাবিরা বলে না যে দেখতে পায় না, সাহাবী বলছে দেখি আর ওয়াহাবি বলছে দেখে না। আমরা সাহাবীকে মানি, ওয়াহাবিকে মানি। জোরে বলুন। সাহাবী বলছেন আমি দেখছি। কি দেখছেন? না তো জিহাদের মাঠে দুশমনের দল জাবজা পাহাড়ের তলদেশ থেকে সারিয়ার প্রতি অত্যাচার করতে আসতেছে। আমি খুতবা দিচ্ছি মসজিদ নববীতে, দেখতে পাচ্ছি হাজার হাজার মাইল দূরের অবস্থা। জোরে বলুন। যুবক, আপনি যদি বলেন দেখে না তো আপনি ওয়াহাবি, আর মানলে আবু বাকার, না মানলে আবু ঘাড়ে লাঠি মারবে। মানা না মানা আপনার ব্যাপার। আমরা সাহাবীকে মানি, ওয়াহাবিকে মানি। আব্বা আমার খেয়াল করুন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলেছেন তখন মক্কার মানুষ, এই মদিনার মানুষ বলে তাই কি সম্ভব? সবাই তো মেনে নেবে না। প্রেম যার আছে, মনে করুন আপনি যাকে ভালোবাসেন তার সবটাই আপনাকে ভালো লাগে, তার পায়জামা তার ভালো লাগে, টুপি তার ভালো লাগে, দাড়ি তার ভালো লাগে, কথা তার ভালো লাগে। কেন? ভালোবাসা আছে। লাইলি ডাক দিয়ে বলে, সাথী চলে যাও, গভীর জঙ্গলের ভিতরে দেখ আমার মজনু হলো একজন যে আপনার কিনা কিছুই বিনিময় নয়, যা চাইবে লাইলির জন্য কুরবানি করে। মনে আছে ওই কথাটা? এখন আপনার কিনা পেয়ালা নিয়ে খুঁজতেছে মজনু, সব মজনু নকল মজনু আর নাই, লাইলি আর নাই, সব ফাঁকা, সব ফাঁকা। এখন খুঁজতেছে মজনু তো আছে, খুঁজে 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 জঙ্গলের ভিতরে ঢুকে দেখে এক পাগলা আঙুলটাকে কলম বানাইছে, জমিনটাকে কাগজ বানাইছে, লিখতেছে লাইলি লাইলি। সঙ্গে সঙ্গে দাসী যায়, যাইয়া বলে এই পাগলটাকে তো দুধ কোনোদিন খাওয়াইনি, নিশ্চিত এটাই বুঝি সঠিক মজনু হবে। ডাক দেয়, তোমার লাইলির শরীর বড় খারাপ, একটা পেয়ালা আমাকে দিয়েছে আর চাকু দিয়েছে, লাইলি চেয়েছে রক্ত, তার শরীর খারাপ রক্ত চেয়েছে। তখন তিনি আপনার কি নাম পেয়ালাটা নিয়েছেন, চাকুটা নিয়েছেন আর বলছেন ও গো দাসী, আমার লাইলি রক্ত চেয়েছি। হ্যাঁ, নিজের দেহ থেকে রক্ত বার করে পেয়ালা ভর্তি করে দেয়। আব্বাজি ইস, কুরবানি চাই। এই কুরবানি সম্পর্কে একটা জিনিস আপনাকে আমি বুঝিয়ে যাই। আল্লাহর ওলি হযরত গাউস আযম আব্দুল কাদের জিলানী গেলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলান শহরে ঘুরতেছেন, হঠাৎ একটা আওয়াজ আসতেছে, রে আব্দুল কাদের, বড় হয়ে তুমি আশিক হবে না মেহবুব হবে? সুবহানাল্লাহ। ইশক যে কুরবানি চায়, আপনারা ভালোবাসেন তো নবীকে? এখন যদি আপনাদের বলি মসজিদের জন্য পাঁচ হাজার টাকা দেয়, সব দিতে পারবো, টাকা দিতে পারবো না। একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, তো যেতে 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 একটা কোয়ালির মুখে, সাঁকোর মুখে বসে কাঁদতেছে। লোক যায়, হ্যাঁ কাঁদো কেন গো? তা আমার এই কুত্তার ভোগ লেগেছে তাই কাঁদি। তা তোমার ঝোলায় কি আছে? যে ও তো রুটি রয়েছে তৈরি করা, তা রুটি দিলেই তো ওর ভোগ মিটে যায়, কাঁদতে হয় না। বসে বসে ফ্রিতে কাঁদছি, আর ও রুটি দিলেই তো টাকা খরচা হবে, তো বসে বসে শুধু কাঁদি, ভালোবাসি, এর নাম ভালোবাসা নয়। তবে ওই রকমই আল্লাহর ঘর ভালোবাসি, টাকা দিব না। ইশক কুরবানি চায়, কখনো নিজেকে কুরবানি, কখনো অর্থ কুরবানি করতে হয়, কখনো সন্তান কুরবানি করতে হয়। আব্বা আমার কুরবানির বিনিময় ইশক হয়। আব্দুল কাদের আশিক হবে না মেহবুব হবে? ডাক দিয়া বলেন, কি হব? মায়ের কাছে গিয়েছেন, জননী মা, আমি আশিক হব না মেহবুব হব? বলে আমি মা বলবো না, ওই রাস্তার ধারে একজন আল্লাহর ওলি আছে, তার কাছে জিজ্ঞাসা করে বড় হয়ে আশিক হবে না মেহবুব হবে? সুবহানাল্লাহ বলেন। ইশকের কথা বলছি। আব্বা আমার, আপনার কি আপনাদের অসুবিধা হচ্ছে? আব্বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশক করে, ভালোবাসেন। এমন সময় ওনার প্রতি নজরবন্দি করা, এখান থেকে দেখা যাবে হাজার হাজার মাইল দূরে, তাই কখনো মেনে নেওয়া যায়? কখনো না। তাহলে আপনার প্রতি নজরবন্দি করা হবে, আপনি যাতে করে নজরে নজরে থাকেন, কেউ যেন আপনাকে না মনে করে যে আপনি হয়তো অগোচরে থাকলেন, কেউ নজরবন্দি করলো না, আর কেউ দুশমনের দল এসে গেছে, এসে বলতেছে যে না, ওমরের প্রতি নজরবন্দি করা হয়নি, সারিয়া জিহাদের মাঠ থেকে এসে বলে দিয়েছে, এই সুযোগটা যেন না পায়। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলার প্রতি নজরবন্দি। নজরবন্দি মানে গোসল করতে গেলে মানুষ ডিউটি দেবে, ঘুমালেও ডিউটি দেবে, ইবাদত করলেও, এক কথায় মানুষের নজরের বাইরে যাবে না, সদা সর্বদাই নজর। মানে এক কথা ওয়াহাবিদের জবান বন্ধ করে দেওয়ার জন্য।
মদিনার নিয়ম। আব্বা, এমন সময় ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলার প্রতি এই নজরবন্দি করা হলো। বেশ কিছুদিন অতিবাহিত হলো। হযরতে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা জিহাদের মাঠ থেকে ফিরে এলেন, জিজ্ঞাসা করছেন এলাকার মানুষ আলাদা স্পেশাল ডেকে নিয়ে, আচ্ছা আপনি কোথায়? আমি জিহাদের মাঠে গিয়েছিলাম। আচ্ছা অমুক দিন অমুক টাইমে শুক্রবার এই সময়ে আপনার কি হালাত ছিল? তিনি বলছেন আমি ওখান থেকে দেখতে পাচ্ছি যে ওমর আমাকে আওয়াজ দিচ্ছেন, ইয়া সারিয়াতাল জাবাল, সারিয়া তুমি জাবাল পাহাড়ের দিকে খেয়াল করো। এই আওয়াজটা শুনে আমি দুশমনের মোকাবিলা করেছি। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাদিসে নববী থেকে এটাই পাওয়া গেল। বাবা বাবা বিশ্বাস আপনার খেয়াল করুন, হাজার হাজার মাইল দূরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন ঠিক এই রকম ভাবে।